বৃহস্পতিবার রাজা রামমোহন রায়ের জন্মদিন পালিত হল তার জন্মভিটে খানাকুলের রাধানগরে। এই উপলক্ষে রাধানগর রামমোহন মেমোরিয়াল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। রঘুনাথপুরে রামমোহনের বসতবাটিতে সতীদাহ বেদী ও রামমোহনের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। এছাড়াও রামমোহন সম্পর্কিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, বিধায়ক সুশান্ত ঘোষ ও বিমান ঘোষ, রামমোহন গবেষক দেবাশিস শেঠ, প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য প্রমুখ।
বিকাশ রায় আছেন আমাদের উকিল, ওনাদের পরিবারের সবাই থেকে বিকাশ রায় এবং তার সঙ্গে আমরা সবাই
আজ আমরা সবাই এসেছি, আমাদের সকলের গর্ব, খানাকুলের গর্ব তথা সারা ভারতবর্ষের গর্ব, সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়ের জন্ম ভিটেতে এসেছি। আজকে আমরা ওনার প্রতিকৃতিতে মাল্যদান করেছি। আজকে শুভ দিন, ওনার জন্মদিন। তো সারা দেশ জুড়ে আজকে ওনার জন্মদিন পালন হচ্ছে। সেই সঙ্গে খানাকুলবাসী হিসাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরাও এসেছি, প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেছি। সেই সঙ্গে যে বেদি রয়েছে, যেখানে হচ্ছে সতীদাহ বেদি, সেই বেদিতেও আমরা মাল্যদান করেছি। আমরা আজকের দিনটা খুব ভালো করে পালন করছি। রাজা রামমোহন রায়ের এই যে জন্মভিটে সহ এই পুরো খানাকুল এলাকা, এই এলাকার আরও সৌন্দর্যায়ন করার জন্য কেন্দ্রীয় সরকার থেকে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে, সেগুলো বাস্তবায়িত দ্রুত হোক এটাই কামনা করি। প্রতি বছর তো আমরা পালন করি ওনার জন্মদিবস, আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করি, কিন্তু এই এলাকার ডেভেলপমেন্ট করার জন্য বেশ কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সহযোগিতা করুক, কাজগুলো হোক। আজকের এই শুভ দিনে আর বিশেষ কিছু বলার নেই।
জন্ম নিলেন রাজা রামমোহন রায়।
আজকে ভারত পথিক রাজা রামমোহন এবং অন্যতম সমাজ সংস্কারক ওনার জন্মদিন এই খানাকুলের ভিটেতে আমরা এসেছি।
এবং সেই সময় ভারতবর্ষের বুকে যে 250 বছর ধরে যে অন্ধকার আচ্ছন্নময় অবস্থা পড়েছিল, সেই জায়গা থেকে মানুষকে উদ্ধার করার জন্য এগিয়ে এলেন রাজা রামমোহন রায়।
মাল্যদান পর্ব দিয়ে শুরু হয়েছে, আরও বিভিন্ন অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠানের মধ্যে খুব সমারোহে শুধু খানাকুলে নয়, সমগ্র ভারতবর্ষব্যাপী আজকে ওনার প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে শুরু করে ওনার সমারোহে জন্মদিন পালন হয়েছে।
এবং সমাজ থেকে ধর্ম সমস্ত কিছুই পাল্টে দেওয়ার একটা চিন্তা তার মাথার মধ্যে ছিল।
তো আমরা খুব গর্বিত যে এই খানাকুলে প্রত্যন্ত গ্রামে ওনার জন্ম, ওনার এই জন্ম ভিটেতে দাঁড়িয়ে আজকে আমরা স্বাধীনভাবে বলতে পারছি।
সেই জন্যই রাজা রামমোহন রায়কে বলা হয় ভারতবর্ষের আধুনিক মানব এবং নবজাগরণের পথিকৃৎ।
বিশেষ করে আমি একজন মহিলা হিসাবে আমার খুব গর্ববোধ হচ্ছে, যেভাবে নারী সমাজকে, যেভাবে নারী শক্তিকে জাগরণ করেছিলেন, শুধু সেটা কিন্তু ইতিহাসের পাতায় আজকে সীমাবদ্ধ নেই, সেটা ভারতবর্ষের সর্বত্র কোনায় কোনায় ছড়িয়ে গেছে। সত্যি আমরা গর্বিত যে আজকে আমরা নারী, আজকে আমরা দাঁড়িয়ে স্বাধীনভাবে ওনাদের মতো মহাপুরুষদের জন্য কথা বলতে পারছি। এটাই সবথেকে আজকের দিনের বড় পাওয়া এবং চাওয়া। ঘোষণা হয়েছে এবং জেলা পরিষদের থেকেও অনেকটা কাজ আগিয়ে গেছে, খুব শিগগিরই কাজ শুরু হবে। আমরা সর্বসম্মতভাবে সকলের সহযোগিতা এবং যৌথ প্রয়াসে এখানে শিক্ষার কর্মাধ্যক্ষ, একাদিকে উনি মেন্টর, একাদিকে কর্মাধ্যক্ষ, কো মেন্টর আছেন, প্রধানরা আছেন, জেলা পরিষদের কাশিদার সদস্য আছেন, সকলের যৌথ প্রয়াসে যৌথ উদ্যোগে খুব তাড়াতাড়ি এই জন্ম ভিটেকে নতুন রূপে দেখতে পাবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।